সেদিন আমি যে ভিডিওটা করেছি, যেটাতে আমি পরিষ্কার বলে দিয়েছি যেটুকু আমি জানি এই সোশ্যাল মিডিয়ার দৌলতে, যে মৌয়ের সঙ্গে এর মিথ্যা লাইফস্টাইলের কি নিয়ে ঝুট ঝামেলা বা কি নিয়ে অশান্তি, কেন মৌকে পছন্দ করে না, তো সেই কথাটা কেউ আশা করতে পারেনি যে আমি বলে দেবো। আর ওই বলে দেওয়াটা অনেকেই হজম করে নিতে পারেনি। তা পরিষ্কার করে না বললেও কারো ভিডিও দেখে, কারো কারো ভিডিও দেখে বা কথা শুনে পরিষ্কার বুঝতে পেরেছি যে হয়তো পেটে লাথি মেরেছি আমি, জোর একটা পেটে লাথি মেরেছি, মানে জোর কা ঝটকা হায় ধীরে সে লাগা, তো এই টাইপের কিছু একটা আমি করে ফেলেছি। তারপরে happy birthday blog আসলো আমাদের কাছে। গঙ্গা স্নান সেরে হ্যাপি বার্থডে ব্লগ দেখানো হলো, আর আমি সেই ব্লগে রিভিউ নিয়ে আসলাম আজকে, মানে ব্লগ না যাত্রাপালার। তো যাই হোক, তো বিলেটেড হ্যাপি বার্থডে জানিয়ে দিলাম, কেননা এই মানে বার্থডে বা জন্মদিনটা প্রত্যেকের কাছে খুব প্রিয় একটা দিন, আর যে জন্ম দেয় সেই জন্মদাত্রী মায়ের কাছে তো আরো প্রিয় একটা দিন, যে সেই দিন সন্তানের জন্ম, আর সন্তানের সঙ্গে সঙ্গে মায়েরও কিন্তু পুনর্জন্ম সেই দিনটা। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো যে যা নিয়ে আমি কথা বলতে এসেছি সেটা নিয়ে তো গতকালকে সবাই বলে ফেলেছে। আমি যেহেতু একটু লেটে চলি, আর আমি এই সব ভিডিও করার সঙ্গে সঙ্গে আমার সংসারটাকে বেশি আমি প্রায়োরিটি দিতে পছন্দ করি, তার জন্য সবসময় তাল মিলিয়ে চলতে পারি না, না হলে এত কিছু বলার, এত কিছু আছে, আর এত নতুন নতুন ব্যাপার স্যাপার ইউটিউবে হচ্ছে, আমি এত লেট কেন পৌঁছাচ্ছি, তাই না? তো যথারীতি আমরা দেখলাম যে যাত্রাপালায় আমরা দেখলাম যে বার্থডে ব্লগ, সকালবেলা উঠে বার্থডে উইশ করা হলো, কি গিফট দেওয়া হবে সেই সব নিয়ে বেশ সুন্দর একটা রোমান্টিক মুহূর্ত তৈরি করা হলো। মাঝখানে একটু আবার কাটিং কুটিং করে দেওয়া হলো, কেননা সেই টাইমে হয়তো কোনো রোমান্টিক কোনো দৃশ্য চলছিল যেটা আমাদের সামনে দেখানো হয়নি, বা অন্য কোনো কিছু হচ্ছিল সেটা আমাদের সামনে দেখানো হয়নি। যাই হোক, আমরা যে যার মতন করে সেই জায়গাটায় কিছু একটা বসিয়ে নিতে পারি, কেননা আগের দিনেও আমরা দেখছিলাম কথা যখন বলছিল মাঝে মধ্যে ক্যামেরাটা নিচের দিকে চলে এসেছিল।
যারা।
এরকম ধরনের কোনো কিছু করে আমরা জানি যে ওই টাইমটায় যেটা করা উচিত সেটা না করে কুইক করে হাসি বা এক্সপ্রেশনটা, মুখের এক্সপ্রেশনটা অন্যরকম হয়ে যায়, তখন টুক করে ক্যামেরাটা নিচের দিকে নামিয়ে দিতে হয়। এইসবগুলো বেশ ভালো। তা এইটা সেটা হয়নি, এটা মনে হয় একটা কোনো রোমান্টিক কিছু একটা হচ্ছিল। তারপরে মানে কেক ব্যাপারটা হলো, কেক সে নেবে না, কেননা সত্যি বাড়িতে এত ঝগড়াঝাটি অশান্তি হচ্ছে, তার মধ্যে কি এত সুন্দর করে জন্মদিন পালন করা যায়? কাউকে যখন ডাকা যাবে না, কেক তখন কেটে কি হবে? না, এটা একদমই করা যাবে না। তবুও মানে এই যে ভুজাহীনের জোড়াজুড়িতে কি করলো না, আমাদের হিরো কেকের অর্ডার দিল। তো কেকের অর্ডার দিল, তারপরে ভুজাহীন কি করলো যে রান্না বান্না, রান্না বান্না করা হবে, খুব হালকা পাতলা একটা রান্না করা হবে আর ভাজাভুজি কিছু করা হবে। তো যথারীতি মানে ওই যে সেই আমাদের যেখানে মানে পালাটা হয়েছিল, সেই জল ঢালাঢালির পালাটা হয়েছিল, সেই সেটে যাওয়া হলো। সেই সেটে গিয়ে হাঁড়িতে ভাত বসানো হয়েছে। তো সেখানে দেখলাম আবার সেই একটা কালো, মানে হাঁড়ির পেছনটা কালো, সেই রকম একটা হাঁড়িতে ভাত বসানো হয়েছে। তো কেননা তাদের বাড়িতে কোনো ছোট হাঁড়িও নেই, তিনজনের জন্য ভাত, কিন্তু এত বড় একটা হাঁড়ি। সেখানে বলা হলো যে বড় হাঁড়ি নেই, <laughs> বড় হাঁড়ি নেই। এদিকে মানে মডিউলার কিচেনে দেখবে দামি দামি সে ক্যারট ব্র্যান্ডের সব হচ্ছে কড়াই, সসপ্যান, এই ধরনের জিনিস কিন্তু ইউজ করে। এদিকে ছোট্ট একটা হাঁড়ি রেগুলার যে ইউজ করা হয় সেই হাঁড়ি নেই, যেখানে তিনজনের ভাত করা হবে সেটা নেই। এদিকে হচ্ছে দামি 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 ক্যারট ব্র্যান্ডের যেই কড়াই বা সসপ্যান এইগুলো ইউজ করা হয়। সত্যি মানে কি দেখিয়ে শোপিসটাকে দেখিয়ে ইউটিউবে কিসের জন্য দেখিয়েছিল? ট্যাটু করার জন্য? আমি ভাবি ট্যাটু করার জন্য, চুল স্মুথনিং করার জন্য মাসে মাসে। এদিকে হচ্ছে শোপিসের জন্য ট্রিটমেন্ট নেই, ফিজিওথেরাপি নেই, ডাক্তার দেখানো নেই, তাকে ট্যাটু করানো আছে। আচ্ছা, আমি ভাবি, এগুলো ভাবি, এইগুলোর জন্য কি এইটা করা হয়েছিল? কিভাবে মানুষের ব্রেনটাকে হ্যাক করেছে এই কথাও বলবো পরে, ভিডিওটা পুরো দেখতে থাকো কিভাবে এরা মানে বোঝাহীন মানুষের দর্শকের ব্রেন হ্যাক করেছে। তো যাই হোক, তারপরে বলা হলো যে মানে হালকা পাতলা মাছের ঝোল করা হবে, আর হচ্ছে পাঁচ রকমের ভাজা করা হবে। সেখানে কাটাকুটি দেখালো, মানে কাটাকুটি করে রেখেছে, শিলনোড়াতে মশলা করা হয়েছে দেখালো, বেশ একটা সুন্দর ফিল আনার চেষ্টা করা হয়েছে। বেশ দৃশ্যটাকে বেশ সুন্দর দেখলে একটা বেশ ভালো লাগবে যে সেখানে মশলা বাটা হচ্ছে, তরকারি কাটাটা দেখালে আরো একটু বেশি ভালো লাগতো। ভাত ফুটছে, কিন্তু হাঁড়ির পেছনটা দেখে সব ইচ্ছাটা একদম মানে ওই মানে পরিবেশটার সঙ্গে হাঁড়ির পেছনটা একদম বেমানান লাগছিল। সেখানে আবার একটা কড়াই দেখলাম, এরা মনে হয় কড়াই হাঁড়ি এগুলো কিচ্ছু মাজে না। কড়াইটার পেছনটা একদম কালো কুষ্টিতে ভর্তি, কালো কুষ্টিতে ভর্তি। মানে আমি এমন অনেক জায়গা দেখেছি যে যারা কাঠে রান্না করে, কাঠে রান্না করে, এমনকি শীতের দিনটায় আমার মাও কাঠে রান্না করতো, দেখেছি তখন হাঁড়ি পেছনে মাটি দিয়ে লিপে রাখতো, আর কখনো কখনো হচ্ছে সার্ফ দিয়েও বুলিয়ে রাখতো। এবার সেইটা দিয়ে যখন কাঠের উনুনে রান্না করতো সেটা কিন্তু ডলা দিলেই একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যেত। এরা এতই কামিনী আর এরা এত পরিষ্কার, এদের হাঁড়ি কড়াইয়ের পেছনটা দেখবে, দেখলেই কিন্তু বোঝা যায় কি রকম এরা পরিষ্কার।
কি করে করবে? তার ডান হাত বা হাতে নেল পলিশ ওঠে না। আমাদের দেখো, এই যে দেখো কবে নেল পলিশ করেছি, কাজ করতে করতে উঠে গেছে, কিন্তু এ এত কাজ করে, এত কাজ করে, হুজাইন এত কাজ করে, কিন্তু হুজাইনের নেল পলিশ ওঠে না, নখ ভাঙে না, এত কাজ করে। বোঝাই যায়, বোঝাই যায়। আমরা আবার ওই কি বলে নুন দিয়ে ভাত খাই না, আমরা বুঝতে পারি। তো তারপরে হচ্ছে যাওয়া হলো কোথায়, গঙ্গা স্নানে যাবে, কেননা সন্ধ্যেবেলা পায়েস টায়েস করা হবে তো, তাই গঙ্গা স্নানে যাবে। একটু মা গঙ্গায় ডুব দিয়ে এই যে পাপ করে যে পয়সাটা ইনকাম করেছে সেখান থেকেই তো টাকাটা নিয়ে ওই পায়েসটা রান্না করবে, তারপরে খাওয়ানো হবে হিরোকে। তো যাই একটু গঙ্গায় গিয়ে পাপটা ধুয়ে আসি, কেননা সবার পাপ নেওয়ার জন্য মা গঙ্গা তো বসেই আছে, আর গঙ্গা যখন মা গঙ্গা অত কাছে, তো যাওয়া হলো, দেখলাম যে গঙ্গায় ডুব দিল। আর সত্যি গঙ্গায় এখন ভালো ব্যবস্থা করেছে তো, এটা আমার জানা ছিল না। কি সুন্দর একটা মানে ওই যে হরিদ্বার টরিদ্বারে যেরকম দেওয়া থাকে মোটা যে শেকলগুলো সেগুলো দেওয়া আছে। অনেক আগে যখন গঙ্গায় স্নান করেছি অনেক বছর আগে, তখন কিন্তু এরকম ছিল না, জানি না আমাদের এই দিকটায় আছে কিনা, একবার যেতে হবে। তো দেখলাম গঙ্গায় স্নান করলো, তখন দেখলাম যে কেউ ক্যামেরাটা ধরেছে, জানি না কে ক্যামেরাটা ধরেছে, জানি আমরা সবাই হয়তো জানি কে ক্যামেরাটা ধরেছিল, সঙ্গে কে গেছিল, বাড়ির কেউ নিশ্চয়ই গেছিল, না হলে বাচ্চাটাকে কার কাছে রেখে গঙ্গায় নেমেছে, নিশ্চয়ই বাচ্চাটাও চান করেছে। তো যাই হোক, তারপরে আসা হলো, আসা হয়ে এবার বিকেলের সিন দেখানো হচ্ছে। বিকেলের সিন কি দেখানো হচ্ছে? ও হ্যাঁ, বিকেলের সিন দেখানো হচ্ছে। আচ্ছা, গ্যাস কখন আসলো? গ্যাসে দেখলাম একটাতে ঘুগনি বানানো হবে, বসানো হয়েছে প্রেসার কুকার, আর একটাতে পায়েস করা হবে। আচ্ছা, গ্যাস ছিল না তো বাড়িতে, গ্যাসটা কবে আসলো? আমাদের তো দেখানো হলো না, গ্যাসটা যে আসলো সেটা তো আমাদের দেখানো হলো না। যাই হোক, বড় ব্লগারদের বড় বড় ব্যাপার, মিথ্যে লাইফস্টাইলের এইটাই হচ্ছে ব্যাপার। দেবী পায়েস বানাচ্ছে। পায়েস বানালে আমরা জানি, আমরা অনেক সময় কি করি, মিছরি দিয়ে বানাই, বা শীতের দিনে নলেন গুড় দিয়ে বানাই। গরমের দিনে যদি করি তাহলে হচ্ছে গুড়ের যেই বাতাসাটা থাকে সেই গুড়ের বাতাসাটা দিয়ে পায়েস বানাই, খুব ভালো হয়। বা কেউ চিনি দিয়েও বানায়। তো আমি চিনি দিয়ে খুব একটা বানানো পছন্দ করি না, আমি হচ্ছে ওই মিছরি বা বেশিরভাগ গুড়ের বাতাসা। আর শীতের দিন হলে তো নলেন গুড়, এছাড়া আর কিচ্ছু না। আমার ফ্রিজে সবসময় আমি নলেন গুড়টা, যেই ওই পাটালি গুড়টা রেখে দেওয়ার চেষ্টা করি। আমি আমার ওই মেয়ের জন্মদিন বা হাজবেন্ডের জন্মদিন হলে আমি সেটা দিয়েই করার চেষ্টা করি। তো দেখলাম হলুদ হলুদ যেই বাতাসাগুলো হয়, মানে রং মেশানো যেই বাতাসাগুলো হয়, সেইগুলো দিয়ে পায়েস করছে। কে আবার এসছিস সেখানে, আবার এসছে, দেখেছো তো, আবার এসছে। হাতে ওটা কি? আজকে তো জলের বালতি নেই। কোথা থেকে ঢুকিস বলতো তুই? কোথা থেকে ঢুকিস? আমার জানলা দরজা সব বন্ধ, তুই কোথা থেকে ঢুকিস আমাকে একটু বল। মানে কি বিরক্তিকর করে মারছে গো, কি বিরক্তি করে মারছে। কি করতে এসছিস সেখানে? জলের বালতি নেই হাতে, ওটা কি?
বাতাসা।
বাতাসা? মা, বাতাসা এনেছিস কোথা থেকে?
চুরি করে।
হ্যাঁ মা, দেখি কি বাতাসা এনেছিস দেখি। এই বাতাসা কেন?
গোল্ডুকে পায়েস খাওয়াবো।
পায়েস খাবি? এই হলুদ বাতাসা এনেছিস কেন?
বৌদিকে দেখেছি।
হলুদ বাতাসা দিয়ে পায়েস ভালো হয় না। তুই গোল্ডুর জন্য কষ্ট পাচ্ছিস? গোল্ডুকে এরকম কুকুরের মতন খেতে দিয়েছে তাই কষ্ট পাচ্ছিস? কষ্ট পাস না, কষ্ট পাস না। এই বাতাসা তুই একটা কাজ কর, ফেরত দিয়ে দে। আমি বানিয়ে দেবো, আমি বানিয়ে দেবো, তুই দিয়ে আসিস। আমি দেখবি গুড়ের বাতাসা দিয়ে এত সুন্দর পায়েস বানাবো, কিরকম একটা দলা পাকিয়ে রেখেছে না, ওই রকম পায়েস হবে না। আমি ওকে বলছি, ও মানে খুব কষ্ট পেয়েছে ওই গোল্ডুকে যে কুকুরের মতন খেতে দিয়েছে। গোল্ডু বলেছে একটা ছোট্ট 3 মিনিটের ভিডিও, ওইটা দেখে এই বুঝতে পারছো না মিস্টার ইন্ডিয়া খুব কষ্ট পেয়েছে, ওই কোথা থেকে জানি বাতাসা চুরি করে নিয়ে এসছে। হেসো না তোমরা, হেসো না, বেচারা খুব ভালোবাসে গোল্ডুকে, তাই ওই সেই একটা মানে দোকান থেকে, নাম করা দোকান থেকে বাতাসা চুরি করে এনেছে। আমাকে বলছে ওই যে হলুদ হলুদ বাতাসা দেখেছো তো ওখানে ওর বৌদির বাড়িতে রান্না করছে বৌদি পায়েস, ও কষ্ট পেয়ে আমার কাছে বাতাসাটা এনে দিয়ে আমাকে বলছে রান্না করে দিতে পায়েস। না না, ওই দিয়ে ওটার মধ্যে রং মেশানো থাকে, ওটা দিয়ে দেবো না, আমি তোকে করে দেবো, আমি গুড়ের বাতাসা দিয়ে করে দেবো, দেখবি দারুণ খেতে হবে, আর গোল্ডু খেয়ে খুব খুশি হবে। তুই যদি এগুলো খেয়ে থাকিস তুই একটু খাস, আর গোল্ডুকে তুই দিস। হ্যাঁ, আর যা যা, ওটা চুরি চুরি করে আনিস না, ওটা দিয়ে আয়, ফেরত দিয়ে আয়, ওটা ফেরত দিয়ে আয়। হ্যাঁ, আর ও তোর সঙ্গে আমি কথা বলবো, আমি কথা বলবো, চিন্তা করিস না, আমি কথা বলবো। আমার সঙ্গে একটুখানি কথা হয়েছে, তো তোকে এখন বলবো না, তুই একটু দুঃখ পাবি। আমি পরে আবার আরেকটু ওকে বুঝিয়ে নি, তারপরে আমি তোর সঙ্গে কথা বলবো। যা যা, আমাকে ভিডিওটা করতে দে, যা যা যা, চলে গেছে। বাবা শান্তি, এই যে কি জ্বালায় পড়েছি আমি, জ্বালিয়ে মারছে, জ্বালিয়ে মারছে। তবে ও গোল্ডুকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, প্রচন্ড পরিমাণে ভালোবাসে। মানে ও যে গোল্ডু যে একটা দুঃখ করে বলছিল সেটা দেখে ও খুব কষ্ট পেয়েছে। যাই হোক, তো আমরা পায়েস বানাই, পায়েসটা একটু মানে ক্ষীর টাইপের হয়, মানে এইরকম দুধ কম চাল বেশি, চালগুলো সব তাকিয়ে তাকিয়ে আছে, আর হলুদ রঙের, এই যে আমার দেওয়ালটা দেখতে পাচ্ছ এরকম হলুদ রঙের ওই বাতাস, ওই পায়েস আমরা করি না, আমরা খাইও না। এ কোথা থেকে কি রেসিপি নিয়ে আসে ভগবান জানে। তো যাই হোক করেছে, সেইগুলো নিয়ে এসে দেওয়া হলো।
তারপরে কি হলো না, কেক কাটিং হলো। কেক বলছে কেক কাটিং এর সময় যে ক্যামেরাটা কে ধরেছে, তখন কেক কাটিং এ করছিল, ভেবেছে হিরোর সঙ্গে কেক কাটিংটা এ করছিল না, কেক কাটিংটা এ করছিল না।
মানে অনেক কাটিং হলো।
ভালো করে দেখলে দেখবে যে কেক কাটিংটা ইয়ে মানে ওর বাচ্চাটা করছিল, ওর বাবার সঙ্গে বাচ্চাটা করছিল, ক্যামেরাটা এই ধরেছিল। তখন কিন্তু কেউ কাউকে দেখা যায়নি। এবার হয়তো থাকলে থাকতে পারে, আমাদেরকে সেটা দেখায়নি, মা থাকলেও থাকতে পারে, দিদিরা থাকলেও থাকতে পারে, আমাদেরকে সেটা দেখানো হয়নি। তারপরে মানে আমি ভাবি যে যতই ঝগড়া হোক আর যাই হোক, বউ যখন মায়ের ভূমিকা পালন করে, তখন আমার মনে হয় যে ছেলের জন্য আরেকটা বউ আসার সময় হয়ে গেছে। এইটা না, এটা আমার কথা।
না।
কালকেই আমি ডক্টর সঞ্চারী ভট্টাচার্য ওনার ভিডিও আমি দেখি, আমার ভীষণ ভালো লাগে। ওনার একটা ভিডিওতে হঠাৎ করে এরকম একটা টাইটেল দেখলাম যে বউ যখন স্বামীর মায়ের ভূমিকা পালন করে তখন নতুন বৌমা আসার অপেক্ষা। সত্যি মানে এই ঘটনাটার সঙ্গে, এই যে মিথ্যা লাইফস্টাইলের ঘটনাটার সঙ্গে এই টাইটেলটা ভীষণভাবে মিলে যায়। আমি ভিডিওটা খুলে দেখলাম, আমি ভাবলাম কি এই বিষয় নিয়েই কি উনি কিছু বলেছেন, তখন দেখলাম না, ওনাকে কেউ এমন একটা কমেন্ট করেছে, তোমরা তাকে ফলো করলে বুঝতে পারবে। আমি আর এখানে বলছি না, তোমরা যদি তার লিঙ্ক চাও বলবে, আমি আমার কমিউনিটিতে দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা সেই ভিডিওটা দেখলে বুঝতে পারবে, বেশ সুন্দর ভিডিওটা। তো এইখানেও সেই অবস্থা, মা যেখানে বর্তমান, মা নিচে তলাতে থাকে, যাই হোক এখন একটু ঝামেলা মনোমালিন্য চলছে মায়ের সঙ্গে ছেলের, তো সেখানে বউ হয়ে গেছে, মায়ের ভূমিকা পালন করছে। এ তো প্রথম থেকেই একটু পেছন পাকা, প্রথম থেকে পেছন পাকা, সবাইকে নিজের আঙ্গুলে নাচানো তার সে করে চলেছে সব সময় প্রথম থেকে, মানে যখন হাতে টাকা পয়সা এসেছে ইনকাম করতে আরম্ভ করেছে, নিজের অকাতের বাইরে গিয়ে ইনকাম করতে আরম্ভ করেছে, এইরকম একটা শোপিসকে দেখিয়ে, তো সে তখন থেকে কি করেছে, বাড়ির সকলকে নিজের আঙ্গুলে নাচানো আরম্ভ করে দিয়েছে। তো এ যদি এর হাজবেন্ড যদি এইরকম না হয়ে যদি চলতে ফিরতে পারতো, চলমান হতো, তাহলে এ যদি এর হাজবেন্ডের সঙ্গে সেম জিনিসটা করতো, মানে নাচাতো, আমার কথা শুনে চলতে হবে, আমি যা বলবো তাই করবে, তখন কি হতো, ও কিন্তু স্বামীর মায়ের ভূমিকা পালন করতো আর স্বামীর জন্য একটা বউ আনার ব্যবস্থা সে করে ফেলতো। কেননা এইরকম যে স্ত্রীরা যারা স্বামীকে মানে তাদের কথায় ওঠাবে বসাবে, তাদের কথায় সমস্ত কাজ বউয়ের কথা মতন করতে হবে, এইরকম একটা ব্যাপার স্যাপার করবে, তখন সেই স্বামীরা কিন্তু কি করে, মানে তার জন্য নতুন কিছু খুঁজতে যায়। আর এই যে বউ নামক যে শাশুড়িটি, তার জন্য নতুন কি বলবো বৌমা আনার ব্যবস্থা করে সেই স্বামী। তো সত্যি যেখানে মা বর্তমান সেখানে মার কোনো স্থান নেই। জন্মদিনের কেক কাটার সময়, পায়েস বানানোর সময় মায়ের কোনো ভূমিকা নেই। আমরা জানি যে পায়েসটা সাধারণত মারাই বানায়। এবার মা যখন থাকে না তখন কি করবে, বাড়িতে যদি মেয়ে থাকে, বড় মেয়ে থাকে, মেয়ে বানাবে, আর না হলে কি নিজের বউ বানাবে, বাচ্চা যদি ছোট থাকে তখন বউ বানাবে। তো এটাই আমরা জানি। কিন্তু এইখানে এই মিথ্যা মিথ্যা যে পরিবার, এই মিথ্যা পরিবারের কাছে কিন্তু সবটাই মিথ্যা, সবটাই মিথ্যা, সবটাই উলট পালট, কারো কোনো কিছুর সঙ্গে কোনো মিল পাবে না। যেখানে আমরা যেইভাবে, যেটা আমরা সাধারণ মানুষরা যেইভাবে আমাদের নিয়ম কানুনগুলো আছে, আমাদের নিয়ম কানুনগুলো হয়, এদের কাছে কিন্তু সেইগুলো একদমই না। এরা তার বিপরীতে চলে, বিপরীতে চলা প্রাণী। আর এ কোনো কিছুতেই সন্তুষ্ট না, কোনো কিছুতেই না। এর ব্লগ দেখবে, দেখলেই বোঝা যাবে প্রত্যেকটা ব্যাপারে একটা নেগেটিভিটি ফিল তোমরা করতে পারবে। কোনো কিছুতেই এ সন্তুষ্ট নয়। এত সুন্দর বাগান, বাগানে এত সুন্দর পদ্মফুল ফুটে আছে, তবুও এর সেটাতেও এ স্যাটিসফাইড না, এর স্যাটিসফ্যাকশন আসছে না যে এই ছোট ছোট ফুল যেখানে এটা আমার ভালো লাগছে না, এর থেকে ভালো লাগে কি আরো বড়, আরো যে পাপড়িগুলো বড় থোকা পদ্ম হয় সেটা আমার ভালো লাগে, এই ছোট ছোট এটা আমার ভালো লাগে না। লোকে চেষ্টা করে ফুল ফোটাতে পারে না, আর ওখানে এত সুন্দর ফুলটা ফুটে আছে সেটাও ওর পছন্দ না। মানে ওকে যত দাও ওর আর পোষায় না, যত দাও, কার জানি এরকম একটা ডায়লগ আছে না, পোষায় আর না, ও এ হচ্ছে সেই রকম, যত তোমরা দাও এর আর পোষায় না, এর হচ্ছে আরো চাই আরো চাই। আচ্ছা, এইবার আমি ভিডিওটা একটু বড় হলেও হতে পারে। এ যেই জিনিসটা আমাদের সঙ্গে মানে দর্শকের সঙ্গে করে এসছে সেটা হচ্ছে ডার্ক সাইকোলজি পুরো অ্যাপ্লাই করে গেছে। এ হয়তো ডার্ক সাইকোলজি না পড়াশোনা করেই সেটা আমাদের উপরে অ্যাপ্লাই করে গেছে, দর্শকের উপরে অ্যাপ্লাই করে গেছে পুরোটা প্রথম থেকে শুরু করে। একটা যারা বিজনেসম্যান কোনো একটা প্রোডাক্ট তারা সেল করবে, তো সেটা সেল করার জন্য যে অ্যাডভার্টাইজটা করা হয়, এমন ভাবে অ্যাডভার্টাইজটা করা হয় যাতে দর্শকদের ব্রেনটা হ্যাক করা যাবে এবং সেই প্রোডাক্টটার প্রতি তারা আকৃষ্ট হয়ে সেই প্রোডাক্টটা কিনবে। তো এ যেটা দর্শকদের ব্রেন হ্যাক করেছে, তার যে প্রোডাক্ট বাড়িতে যেটা আছে সেই টাকে দেখিয়ে সে সে দর্শকদের ব্রেন হ্যাক করেছে। সে দেখিয়েছে আমার কাছে এরকম একটা প্রোডাক্ট আছে যে চলতে ফিরতে পারে না, আমরা ভীষণ গরিব আছি, আমি যখন রান্না করছি টপ টপ করে জল পড়ছে, ভীষণ কষ্টে আছি, আমার প্রোডাক্টটাকে ডাক্তার দেখাতে হবে, তা আর বাচ্চার মুখে দুধ দিতে হবে, খাবার দিতে হবে, এর জন্য খাবার দরকার, ডাক্তার দেখানো দরকার, ট্রিটমেন্ট দরকার, এই দরকার ওই দরকার, কিন্তু আমার কাছে কোনো তার জন্য উপার্জন নেই, আমাদের বাড়িতে উপার্জন করার মতন কেউ নেই, এখন আমাদের অবস্থা খুব খারাপ, তোমরা আমাকে যদি ভিউজ দাও, তোমরা যদি আমার পরিবারে আসো, আমাকে দেখো, তাহলে আমি উপকৃত হই, অন্তত খেয়ে পরে বাঁচবো, আমার স্বামীর ট্রিটমেন্টটা আমি করাতে পারবো।
এইটা দেখিয়ে তখন প্রত্যেকের ব্রেন হ্যাক করেছে, ব্রেন ওয়াশ করেছে, ডার্ক সাইকোলজি তাদের উপরে অ্যাপ্লাই করেছে। এই ডার্ক সাইকোলজি তাদের উপরে অ্যাপ্লাই করে নিজে প্রফিট হয়েছে প্রচুর পরিমাণে। আর যারা আমরা বোকা বোকা হয়েছি তাকে কি করেছি, প্রচুর পরিমাণে দর্শকরা ভিউজ দিয়েছে। তখন প্রত্যেকের চ্যানেলে, যারা তখন ওর থেকে বড় চ্যানেল, তাদের চ্যানেলে গিয়ে গিয়ে কমেন্ট করেছে। এমনকি এই যে মিনা তো তখন সন্দীপের সঙ্গে, মানে সন্দীপের বউ, তাদের চ্যানেলে গিয়েও কমেন্ট করেছে এইটা আমি এরকম, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো তাহলে আমার এই এই, মানে যথারীতি যেটা বলার যেটা দেখিয়েছে সেটাই প্রত্যেককে গিয়ে এরকম লিখতো। আর সেখান থেকে তারা প্রচুর প্রচুর কি ইয়ে পেয়েছে, এই ভিউয়ার্সের পেয়েছে। এমনকি লিভিং উইথ মিলি দেখবে একটা ভিডিও শেয়ার করেছে, সেখানে দেখবে যে কলকাতা ক্যানভাসের যে মেল ওনার, সে মানে কলকাতা ক্যানভাস তাদের ওদের বাড়িতে গেছে, গিয়ে মেল ওনার বলেছে আমাদের পরিবারে যতজন আছো এর পরিবারে যাও, গিয়ে সাপোর্ট করো, কেননা এর এইসব মানুষের প্রচুর সাপোর্টের দরকার। হ্যাঁ, বুঝবে ভালো করে। তখন ওর মনিটাইজেশন যা ক্রাইটেরিয়া সেটা ফুলফিল হয়ে গেছে, কিন্তু সেই পরিমাণে ভিউজ হচ্ছে না। আমাদেরও তো মনিটাইজেশন ক্রাইটেরিয়া অনেকদিন আগে ফুলফিল হয়ে গেছে, আমরা কি সেই পরিমাণে ভিউজ পাচ্ছি? পাচ্ছি না তো, পাচ্ছি না। কিন্তু একে ওই বড় বড় যারা তখনকার সময়কার যারা ক্রিয়েটার ছিল তারা প্রত্যেকে হেল্প করেছে, বেশিরভাগ মানুষই হেল্প করেছে। তার ফলে তাদের সব যারা দর্শক একে কিন্তু সাপোর্ট করেছে। ওই যে বললাম ব্রেন হ্যাক, প্রোডাক্ট সেল করেছে, সুন্দরভাবে অ্যাডভার্টাইজ করেছে, সব জায়গায় গিয়ে গিয়ে সুন্দরভাবে প্রেজেন্ট করেছে, আমরা দেখেছি আর আমরা সেই প্রোডাক্টটা কিনেছি। কিভাবে কিনেছি? আমরা ভিউজ দিয়ে প্রোডাক্টটা কিনেছি, বুঝতে পারলে? এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, এইবার আসি, আর আমরা বছরের পর বছর ধরে বুদ্ধ হয়েছি, এখনো হচ্ছি। এবার তোমরা যারা এখনো চোখ খোলেনি, জানি না আর কবে খুলবে, তবে তোমাদের খুব একটা দোষ দেওয়া যায় না, কেননা এরা এটাই চেয়েছিল। এরা হয়তো ডার্ক সাইকোলজিটা জানে না, না জেনেও এ কিন্তু এইটাই অ্যাপ্লাই করেছিল, তোমাদের ব্রেনটা হ্যাক করে নিয়েছে। কারো কারো ব্রেন পুরোপুরি হ্যাক করে নিতে পারেনি, তারা ওখান থেকে ফিরে এসেছে। কিন্তু যারা যারা একেবারে ওর মধ্যে নিমজ্জিত হয়ে গেছে, নিজেদেরকে নিমজ্জিত করে দিয়েছে, তারা ওখান থেকে আর বেরোতে পারছে না। কিছু কিছু জন আছে তারা তাদের নিজেদের স্বার্থে ওখানেই ঢুকে আছে, সেখানে জানছে, বুঝছে, সবই করছে, নিজেদের স্বার্থেও সেখান থেকে বেরোবে না, কেননা সেখান থেকে বেরোলে তাদেরও ভিউজটা কমে যাবে। এই হচ্ছে ব্যাপার। তো এইবার বলি, সেদিনকে মৌকে নিয়ে যে ভিডিওটা আমি করেছিলাম, অনেকের অনেক গাত্রদাহ হয়েছে যে সেই ভিডিওটা আমি করে ঠিক করিনি, কেননা অনেক কিছু গোপন কথা, গোপন কথা কিছুই ছিল না, কেননা সেগুলো সবই সব জায়গায় ছড়িয়ে ছিটিয়েই ছিল।
তখনকার যারা ভিউয়ার্স আছে তারা প্রত্যেকেই জানে, আমি যেহেতু ভিডিও করি সেহেতু আমি আমার ভিডিওর মাধ্যমে বলেছি। আমাকে এসে এরকম অনেকেই কমেন্ট করেছে যে এগুলো আমরা সবই জানি, তবে যেহেতু আমরা ভিডিও করি না সেহেতু আমরা এগুলো বলতে পারছি না। আপনি যেহেতু ভিডিও করেন সুন্দরভাবে বলেছেন, তারা খুব খুশি হয়েছে আমার ওই ভিডিওটার জন্য। এবার অনেকেই আছে এই ব্যাপারটাকে নিয়ে রোজ একটু একটু করে বলে হয়তো তারা ভিউজ কামানোর চেষ্টা করতো, বা অনেকে চেয়েছিল এই জিনিসটা আর যাতে না বেরোক, কেননা নতুন অনেক দর্শক আছে বা নতুন অনেক ক্রিয়েটার আছে যারা এই বিষয়গুলো জানে না। তো কেননা দেখেছি রুনাও জানতো না, তনুশ্রীও জানতো না, আমার ভিডিওটা দেখে তারা এই ব্যাপারটা জেনে তারাও কিন্তু এই ভিডিও করেছে সেই নিয়ে। এবং তাদের যেহেতু ভিউজটা মানে দর্শক তাদের অনেকটা বেশি, তো ওদের কাছ থেকে আবার অনেক দর্শক এই ব্যাপারটা জানতে পেরেছে। তো সেইটা জেনে আমার ভীষণ ভালো লেগেছে। আমার কাছ থেকে না হয় কমই কেউ জানলো, কিন্তু তাদের যেহেতু অডিয়েন্সটা অনেক বেশি, তাদের কাছ থেকে যে আরো অনেক দর্শক সেই ব্যাপারটা জানতে পেরেছে, না হলে কিন্তু এটা অনেকের কাছেই অজানা থাকতো। তো আমি তো কোথা থেকে জেনে নিয়ে কাউকে ফোন করে বা আমার মানে বড় বড় যারা ক্রিয়েটার আছে তাদের সঙ্গে পিরিতি পাতিয়ে তাদের কাছ থেকে আমি জানিনি, আমি এখান থেকেই আমি জেনেছি। কেননা এখানে যেহেতু আমি অনেক দিন ধরে আছি, অনেক বছর ধরে আছি, এদের কার্যকলাপ দেখেছি, কমেন্টে কমেন্টে দেখেছি, অনেক কিছু দেখেছি। আর আজকে আমি আরেকটা কথা বলবো, সেটাও তোমরা শুনবে, সেখানে গিয়েও তোমরা দেখতে পাবে অনেক কিছু। তো অনেকে বা একজন বলেছে যে হয়তো তাকে কেউ কমেন্ট করেছিল, সত্যান্বেষী চ্যানেলের ব্যাপারে কমেন্ট করেছিল, তো সে বলেছে এই কথাটা না বলাই উচিত, কেননা এইটা নিয়ে তখন কেস কামারি এইসবগুলো হয়ে গেছে, তো এই কথাটা নিয়ে না বলাই উচিত। আচ্ছা, তো যেহেতু আমি বলেছি তো সেহেতু আমি বলছি, কেন বলা হবে না? এটা কি কোনো অপরাধ? মানে তখনকার ওই চ্যানেলটা এখন নেই, কিন্তু যারা যারা দেখেছে তারা সেটা দেখার পরেও কেন বলবে না, কি কারণে বলবে না, এটা কি কোনো অপরাধ? এর থেকে বড় বড় যে ক্রাইমগুলো হয়েছে সেইগুলো নিয়ে তো সিনেমা বেরিয়েছে, লোকে এখনো পর্যন্ত আলোচনা করে। যেমন আমি কয়েকটা ঘটনা বলছি, যেমন ইন্দিরা গান্ধী মার্ডার কেস, সেটা রাজীব গান্ধী মার্ডার কেস, সেটা Lal Bahadur Shastri murder case, Shyamaprasad Mukherjee murder case, তারপরে তাসকান ফাইল, মহাত্মা গান্ধী হত্যা, এই সবগুলো তো বড় বড় হত্যাকাণ্ড। তা এই সবগুলো নিয়ে কথাও হয়। বড় বড় হত্যাকাণ্ড মানে এক একজন মানে কি বলবো, আমাদের নেতা মন্ত্রী, বড় বড় সব নাম করা নাম করা মানুষ, তাদের হত্যাকাণ্ড, তাদের মার্ডার, এইসব নিয়ে এখনো কথা হয়, এখনো এইসব নিয়ে সিনেমা তৈরি হয়, তাহলে অসুবিধা নেই। আর এরা কি এদের থেকেও বড়?
এই যে মিথ্যে লাইফস্টাইল ফ্যামিলি, এরা কি এদের থেকেও বড়? এদের ব্যাপার নিয়ে কেউ কিছু বলতে পারবে না, কেউ কিছু আলোচনা করতে পারবে না, যেটা আগে ঘটে গেছে সোশ্যাল মিডিয়ায় সেটা নিয়ে বলা যাবে না। কেন বলা যাবে না? কি কারণে বলা যাবে না? কেন লুকিয়ে রাখা? লুকিয়ে রাখার কি আছে? তখন তো এগুলো সবাই সামনে থেকে দেখেছে। সেই চ্যানেলটা তার ফলেই বন্ধ হয়ে গেছে, কেস হওয়ার ফলেই সেই চ্যানেলটা বন্ধ হয়ে গেছে। তো যারা যারা বলবে না বলবে না, কিন্তু আমি যতটুকু জানি আমি সেটা বলে দিয়েছি। লুকিয়ে রেখে মানে আমি বলবো অথচ বলবো না, কিছুটা বের করব, কিছুটা ঢোক গিলে রাখবো। মানে দর্শকদের আমি সবটা আমি বলবো না, দর্শকদের কিছুটা দেবো কিছুটা দেবো না। তার মানে কি এখানেও দর্শকদের সঙ্গে একটা খেলা খেলা হচ্ছে যে তোমরা আমার চ্যানেলে আসো আর অপেক্ষা করে বসে থাকো, আমি কবে এইটা নিয়ে আমি জানি কিন্তু আমি কবে এটা নিয়ে মুখ খুলবো তার জন্য তোমরা অপেক্ষা করে বসে থাকো। কিন্তু আমি সেটা একদমই করবো না, আমি যেটুকু জানি আমি সেটুকু তোমাদের সামনে বলে দেবো। আর একজন বয়স্ক মতন আছেন, বয়স্ক দিদিই বলি, উনি আছেন, উনি আবার বলল যে অনেকে চারিদিক থেকে বলছে যে এনআরআইরা টাকা দিয়েছে, এনআরআইরা টাকা দিয়েছে। তো এনআরআইরা টাকা দিয়েছে কেন? এনআরআইরা তো আমাকে টাকা দেয়নি, এনআরআইরা তো তোমাকে টাকা দেয়নি, এনআরআইরা তো ওনাকে টাকা দেয়নি, ওদেরকেই কেন টাকা দিয়েছে? ভুজাহীন, মানে উনি তার নামেই ডাকছে, আমি বলছি ভুজাহীন। ভুজাহীন কে তো এমনি এমনি দেয়নি, ভুজাহীনের যে সব দোষ তা তো না, ভুজাহীনের অনেক গুণ আছে, তো সেই গুণ দেখে ভুজাহীনকে টাকা দিয়েছে। না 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 দিদি, তুমি ভুল বলছো, ভুজাহীনের গুণ দেখে এনআরআইরা টাকা দেয়নি, ভুজাহীনের কাছে যেটা আছে ভুজাহীন সেটাকে দেখিয়েছে। আর ভুজাহীন যেই পর্যায়ে নেমেছে, মানে ওই ভিখিরি পর্যায়ে নেমেছিল, তুমিও তখন যদি সেই ভিখিরি পর্যায়ে নামতে পারতে, ওই বস্তি এলাকায় গিয়ে ওইরকম চট খাটিয়ে থাকতে পারতে, আর ওইরকম কোনো একটা শোপিস দেখাতে পারতে, তাহলে তোমাকেও হয়তো এনআরআইরা টাকা দিত। বুঝেছো দিদি? সবসময় মানে কি বলবো, নিজের নিজের একটা নিজেকে নিজে রেসপেক্ট করো, সম্মান করো নিজেকে নিজে, তবে অন্যরা তোমাকে সম্মান করবে। যার কাছ থেকে একবার চারিদিক থেকে ব্লক খেয়েছিলে আর অপমান করেছিল, কে অপমান করেছিল সেটা তুমি কার কথায় তুমি ব্লক হয়েছিলে, তুমি যাকে বলেছো যে প্রথম ভিডিওটা নামিয়েছে, আর তার সঙ্গে আমার যতই মত পার্থক্য থাক বা সে আমাকে যত খারাপ কথাই বলুক না কেন, এইটা আমি যেটা জানি আমি সেটা আমি বলছি যে তার কথায় তোমাকে কিন্তু ব্লক করেনি। কার কথায় ব্লক করেছিল তুমি সেটা জানো, কিন্তু তোমার বুকে পাটায় এতটুকু সাহস নেই বা জোর নেই সেই কথাটা তুমি বলতে পারলে, সে কথাটা বলতে পারলে না। যেখানে তুমি একটা কি বলবো তার থেকে নরম একটা জায়গা দেখলে, সেইখানে গিয়ে তুমি বললে যে এ প্রথম ভিডিওটা নামিয়েছে তাই তোমাকে তারা ব্লক করেছে। না, তুমিও সেটা ভালো করে জানো কার কথায় ব্লক করেছিল তোমাকে। তো এনআরআইরা টাকা কেন দিয়েছে, তার সব খারাপ সেটা মানে সব যে খারাপ তার জন্য, আর সব যে ভালো তার জন্য না। তার কাছে যে শোপিসটা আছে, সে যে নিচে নেমে গিয়ে নোংরামোগুলো করেছে, নাটকটা করেছিল, তার জন্য ওই যে ব্রেন হ্যাক বললাম, সেই ব্রেন হ্যাকের জন্যই কিন্তু তাকে এনআরআইরা হেল্প করেছিল। কেননা সে ডার্ক সাইকোলজি এমন ভাবে অ্যাপ্লাই করেছিল এনআরআইদের সঙ্গে, তো তারা কিন্তু সেটাতে কি বলবো, মানে ব্রেনটাকে সে বেচে দিতে বাধ্য হয়েছে, বা মানে ওই যে ব্রেন হ্যাক হওয়ার মতনই। তো সেই প্রোডাক্টটা দেখে তারা সেই প্রোডাক্টটাকে কিনেছে, আবারও বললাম প্রোডাক্টটাকে কিনেছে, ব্যবসা করছে, প্রথম থেকে ব্যবসা করছে ওই প্রোডাক্টটা দেখিয়ে। এবং আমরা সবাই যারা প্রোডাক্টটাকে দেখে প্রোডাক্টটাকে কিনেছি, এনআরআইরাও কিন্তু বেশি পয়সা দিয়ে প্রোডাক্টটাকে কিনেছে। এবার তুমিও যদি, আবারও বললাম, সেই লেভেলে সেই পর্যায়ে নেমে গিয়ে তুমিও যদি তোমার লাইফস্টাইলটা দেখাতে পারতে, তোমাকেও হেল্প করতো, আর তোমাকে আরো বেশি হেল্প করতো। কেননা তুমি একা থাকো, তুমি যদি সেই রকম একটা কিছু শেয়ার করতে পারতে, তোমাকে সবাই ভরে ভরে সিম্প্যাথি দেবে, তাহলে হতো।
তুমি যদি
কিন্তু তুমি তো সেটা দেখাতে পারোনি, তাহলে কি করে পাবে? আর আমাদের কথা চাই না, চাই না গো, চাই না। যথেষ্ট মানে বাড়ির লোক যারা আছে তারা যথেষ্ট গিফট দেয়, মানে মানে ভরিয়ে দেয়, ভরিয়ে দেয়, বুঝেছো তো? আর গিফটের থেকেও বেশি বেশি নিজের হাতেই তো সবটা, নিজের ইচ্ছা মতন যা খুশি তাই করতে পারি, মানে কেনা কাটা, নিজের শখ পূরণ সবটা করতে পারি, কোনো বাধ্যবাধকতা নেই যে এখানে আটকাবে ওখানে আটকাবে, সেটা একদমই নেই। নিজের ইচ্ছা মতন সেটা করতে পারি, কারো গিফটের আশায় বা লোভে কষ্ট পেও না, করে যাও, চালিয়ে যাও।
তো নেই।
হয়তো ব্লগটা যেখান থেকে করেছিল আবার খুলে দেবে, করে যাও। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে ফোক লুকে নিয়ে ভিডিও আসবে, অবশ্যই আসবে, অপেক্ষা করো। টাটা।